আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিইপি ফ্যান রেগুলেটরের বডি তৈরি হচ্ছে। বিইপি ফ্যান রেগুলেটরের বডি তৈরি হচ্ছে, গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল। বিইপি ফ্যান রেগুলেটরের বডি, বিইপি ফ্যান রেগুলেটরের বডি, বিইপি ফ্যান রেগুলেটরের বডি, বিইপি ফ্যান রেগুলেটরের বডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিইপি ফ্যান রেগুলেটর বডি তৈরি হচ্ছে, গুণগত মানসম্পন্ন কোয়ালিটি ফুল। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে, আমরা ফ্যান রেগুলেটর তৈরি করে থাকি। এটা হচ্ছে পিসিবি দিয়ে ঢালাই করা। বডির ভিতরে আমাদের ব্র্যান্ডের নাম লেখা রয়েছে বিইপি। প্রতিটা বডির ভিতরে আমাদের ব্র্যান্ডের নাম লেখা রয়েছে বিইপি। বিইপি ফ্যান রেমার, গুণগত মানসম্পন্ন কোয়ালিটি ফুল। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্যান রেগুলেটর টিএক্স ভলিউম, এই ভলিউমটাই টিএক্স, টিএক্স ভলিউম, সম্পূর্ণ দস্তা। এটা কিন্তু সম্পূর্ণ দস্তা এবং টেকসই মজবুত গুণগত মানসম্পন্ন 500K। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।